শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল 10টা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আমি তো এখন ছাদে ওঠানামা একদমই করছি না, তবে আজকে স্নান করে সোজা ছাদে চলে এসেছিলাম নাইটিটা মেলে দেবার জন্য। তো নাইটিটা যখন মেলতে আসছিলাম, শ্বশুরমশাই বলেছিল যে দেখবি যে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে সেগুলো নিয়ে চলে আসবি। তো তাই আর কি জামা প্যান্ট যেগুলো শুকিয়ে গেছে সেগুলো এখন নিচে নিয়ে চলে যাব। তবে তোমাদেরকে বলে রাখি আজকে আমার ওপর আসার ঠিক কারণটা কী। কাল থেকে সকালে শুরু করেছি স্নান করার পর প্রত্যেক দিন ঠাকুর ঘরে এসে ঠাকুরের কাছে একটু বসে নিজের মনের কথা শেয়ার করা। আর তারপরে আমার শাশুড়ি মা বলে দিয়েছে যে যখনই ঠাকুর ঘরে স্নান করে যাবি প্রথমে আগে ওই হনুমান চালিসা পড়ে নিবি, তারপর শ্রীকৃষ্ণের 108টা নাম জপ করে নিবি। তো শাশুড়ি মায়ের কথা মতো এখন আমি ছাদে সেজন্যই এসেছি। কাপড় মেলতে কিন্তু একদমই না। যখন এসেছিলাম তখন ভাবলাম তাহলে একবারে কাপড়টাও মেলে চলে যাই, দুটো কাজ একসাথেই হয়ে যাবে, তাই আর কি। তা এখন প্রথমেই ঠাকুর ঘরে এসে প্রণাম করে নিলাম, আর ঠাকুরকে মনে মনে বলে নিলাম যদি কোথাও একটু ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই ক্ষমা করে দেবে। আর আমি তো কালকের ভিডিওতেও বলেছিলাম যে আমি বিয়ের আগে কখনোই হনুমান চালিসা বা শ্রীকৃষ্ণের 108টা নাম জপ করিনি। এই প্রথম হনুমান চালিসাও পড়ছি আর শ্রীকৃষ্ণের 108 নামও জপ করছি।
অনুক্ষণ বুদ্ধিহীন জনে হে ও পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ ও বিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলবান, অঞ্জনার পুত্র পবন পুত্র নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান।
তবে বন্ধুরা তোমাদেরকে আমি একটা কথা বলবো, এই ভিডিওটা যদি মানে যারা মা হতে চলেছো তারা দেখছো, তাদেরকে আমি অবশ্যই বলবো যে স্নান করে এসে একটু ঠাকুর নাম জপ করতে, তাহলে দেখবে মনে কোথাও একটু হলেও ভালো লাগা কাজ করে, কোথাও একটা পজিটিভ কাজ করে।
শ্রীনন্দ রাখিল নামে নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম না রাখিল নাম রাখাল রাজা ভাই, ননী চোরার নাম রাখে জেতক গোপিনী।
হয়তো বইগুলো পড়তে একটু সময় লাগবে, তবে আমার মনে হয় ধৈর্য করে একটু সময় দেওয়া দরকার। কারণ আমরা তো সব কাজেই সময় দিয়ে থাকি, আর সেটা যদি নিজের জন্য সময় দেওয়া হয় তাহলে আর কোনো ব্যাপার না। তবে একটু ধৈর্যের দরকার। তাহলে দেখবে যখনই তুমি হনুমান চালিসা পাঠ করবে বা শ্রীকৃষ্ণের 108টা নাম জপ করবে, মনে জানি না কেন কোথাও একটা পজিটিভ কাজ করে, একটা ভালো লাগা কাজ করে। তো এখন ঠাকুরকে প্রণাম করে নিলাম আর আমার সন্তানের জন্য প্রে করে নিলাম, যাতে আমার সন্তান খুব ভালো থাকে। আমি সত্যি কথা বলতে একটা জিনিস খুব আশ্চর্য হয়, একটা মেয়ে কত তাড়াতাড়ি নিজেকে পরিবর্তন করে নিতে পারে বা সব জায়গায় ঠিক কতটা মানিয়ে নিতে পারে। প্রথম কথা তো বিয়ের পর যখন শ্বশুরবাড়িতে আসা হয় প্রত্যেকটি মানুষই অচেনা, তবে সেই অচেনা মানুষগুলোকেই কখন যে চেনা করে উঠি নিজেরাও ঠিক বুঝতে পারি না, আর সব সময় শুধু অ্যাডজাস্ট করে চলে যাই। আর এই এখন বলছি মানে আর কি এখনকার কথা বলতে যখন আর কি একটা মেয়ে প্রেগনেন্ট হয় বা সে মা হতে চলে, সেই মুহূর্তে যে ঠিক কতটা স্যাক্রিফাইস একটা মেয়েকে করতে হয় সেটা সেই মেয়েটাই জানবে যে আর কি মা হয়েছে। তাছাড়া তো অনেকেই বলে, শ্বশুরবাড়ির মানুষজন বলো বা কি নিজের হাজব্যান্ডকেই বলো যে তুমি করেছোটা কী। আসলে একটি মেয়ে যে কী করে সেটা একটা মেয়েই অনুভব করতে পারে, তাছাড়া কিন্তু আর কেউই বুঝতে পারে না যে একটা মেয়ে ঠিক তার জীবনে কতটা স্যাক্রিফাইস করে। আমার তো মনে হয় একটা মেয়ে তার নিজের ভালো লাগাগুলোকেই ভুলে যায় একটা সময়ে, যখন সংসারের দায়িত্ব তার কাঁধে পড়ে। যাই হোক বন্ধুরা, অনেকটাই বকে ফেললাম। তো এখন দেখো আমি ছাদের থেকে সোজা নিচে চলে এসেছি, আর নিচে এসে শাশুড়ি মার সাথে একটু হাতে হাতে কাজ করে দিচ্ছি। যেহেতু মামি শাশুড়ি এসেছে, আর বাড়িতে যখন দুটো মানুষ বাড়তি হয়ে যায় কতটা যে কাজের ঝামেলা পড়ে যায় কি আর বলবো। তো সেজন্যই নুন হলুদ মাখিয়ে বেগুনটাকে রেখে দিলাম। আর এখন কড়াইয়েতে একটু তেল দিয়ে দেব। গ্যাসটাকে একটু হাই ফ্লেমে করে বেগুনগুলোকে ভেজে নেব। তবে বেগুন ভাজা খেতে কিন্তু আমি একদমই ভালোবাসি না কথাটা বলবো না, বেগুন ভাজা খেতে ভালোবাসি। আসলে বেগুনে যেহেতু আমার অ্যালার্জি আছে তাই আর কি বেগুনটা খাওয়া হয়ে ওঠে না। তবে যখন খুব বেশি লোভ লেগে যায় বা নিজের লোভটাকে সামলাতে পারি না তখন খেয়ে নিই। তবে যতটুকু সামলানো যায় সামলে নিই, কারণ নিজের শরীরের আগে আমার মনে হয় না অন্য কিছু আছে বলে। তো এখন বেগুনগুলোকে ভালো করে ভেজে নেব।
এই বেগুন ভাজতে গিয়ে আমার একটা কথা মনে পড়ে গেল। এই কিছুদিন আগে বেগুন ভাজছিলাম যখন, তখন আর কি আমি মানে কি করেছিলাম জানো তো, পুরো বেগুনগুলোকে পুড়িয়ে দিয়েছিলাম, মানে ওই লালচে লালচে করে ভাজতে গিয়ে পুরো কালো করে দিয়েছিলাম। আমি আসলে জানতাম না বেগুন ওইভাবে ভাজতে নেই, যেহেতু কোনো দিন ভাজিনি। তো আমার শাশুড়ি মা বলছে, এমা তুই বেগুনগুলোকে কী করেছিস, পুরো তো কালো হয়ে গেছে। আমি বললাম, না এইভাবেই তো ভাজে। তো এই কথাটা ভেবে আর কি হাসি পেয়ে গেল। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তবে ওই যে বলে না একটা কথা, মানুষ ভুল থেকেই শেখে। সেদিন ভুলটা করেছিলাম বলে আজকে শিখতে পেরেছি। আর আমার মনে হয় না পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যে সব কাজে প্রথম থেকে একদম পারফেক্টভাবে করে। আসলে তুমি যতক্ষণ না ভুল করবে ততক্ষণ কোনো কাজই শিখতে পারবে না। তো এদিকে বেগুন ভাজা হয়ে যাবার পরে আমার শাশুড়িমা কিছু মালপোয়া করে দিচ্ছিল। যেহেতু আমার মামির আজকে বাড়ি চলে যাবে, তো ভাবলো মামিদেরকে একটু মালপোয়া দিয়ে পাঠাবে। কিন্তু আমার শাশুড়ি মা খুব ভালো মালপোয়া বানায়। তো অনেকগুলোই মালপোয়া হয়ে গেছে, আমার তো দেখেই জিভ থেকে জল পড়ছিল। তবে বৌমা তো একটু লোভটাকে সামলে নিলাম। আজকে বাড়িতে আমাদের মটন হবে, তবে আমার মামা শ্বশুর মটন খায় না বলে মামা শ্বশুরের জন্য পমফ্রেট মাছ আনা হয়েছিল আর একটা কাতলা মাছ আনা হয়েছিল, মানে একটা পেটি আর কি। তো এখন পমফ্রেট মাছটাকে তেলে ভেজে নিচ্ছে, আর কাতলা মাছটাকে পরে ভাজা হবে। আর পমফ্রেট মাছটা ঝাল দেওয়া হবে ওই সর্ষে দিয়ে, আর ওই যে কাতলা মাছটা আছে সেই মাছটার হবে ঝোল। তো মাছগুলো ভেজে নেওয়ার পর এইদিকে আমি চলে এসেছি মালপোয়া খেতে, কারণ লোভটাকে আর বেশি সামলে রাখতে পারলাম না। এতটা টেস্টি হয়েছিল যে আমি সত্যি কথা বলতে বোঝাতে পারবো না, দারুণ হয়েছিল। আমার তো দেখে মনে ছিল পুরো জাম সমেত নিয়ে বসে পড়ি আর একটার পর একটা খেয়ে নিই। তো যাই হোক, ওইভাবে তো খাওয়া যায় না, কারণ বাড়ির সবাই আছে, সবাইকে দিয়েই তো খেতে হবে। তো ওই একটা আমি নিয়েছিলাম, যেহেতু এখন 12টা বেজে গেছে, আর 12টার সময় তো আর দু তিনটে খেতে পারবো না, নাহলে আবার দুপুরে ভাত খেতে পারবো না। তার জন্যে আমি একটা নিয়েছিলাম আর এখন বসে খেয়ে নিচ্ছি। তারপরে আর কি রান্নাঘরে এসে দেখি শাশুড়ি মা মটনটা চাপিয়ে দিয়েছে, মানে ওই মশলা টশলাগুলো কষা হচ্ছিল। তো সেই সময় ভাবলাম ঠিক আছে একটা ভিডিও ক্যাপচার করি। তো এদিকে মশলা কষানো হয়ে যাওয়ার পরে তোমার মটনটাকে দিয়ে দিচ্ছে। কিন্তু আমার শাশুড়ি মা এত দারুণ মটনটাকে বানায়, মানে কোনো তুলনা নেই। বলে না ওই মায়ের হাতের রান্না, সত্যি মায়ের হাতের রান্নার কোনো তুলনা নেই।
আমাদের বাড়িতে যখনই মটন রান্না হয়, প্রথমে আগে কড়াইতে কষে নেওয়া হয়, তারপরে প্রেশার কুকারে সিটি দিয়ে দেওয়া হয়। তো প্রথমে এখন কড়াইতে কষে নিচ্ছে। আর একটা জিনিস লক্ষ্য করবে, যখন বাড়িতে রান্নার পরিমাণটা একটু বেশি হয়, নাড়াচাড়া করতেও কিন্তু বেশ কষ্ট হয়। আর মটনটা যেহেতু আজকে অনেকটাই ছিল, প্রায় 1.5 কিলোর মতন, তো কষতেও বেশ কষ্ট হচ্ছে। সেটা খুন্তিটা নাড়া দেখলেই তোমরা বুঝতে পারবে। তা এখন একটু সস দিয়ে দিয়েছে, যেহেতু আমি বললাম মা সসটা একটু দিয়ে দাও, দেখবে খেতে বেশ ভালো লাগে, তো তার কারণে একটু সস দিয়ে দিয়েছে। তারপরে আমি এখন সোজা চলে এসেছি ওপরে, কারণ কালকে যে আমি মন্দিরে গিয়েছিলাম যে ড্রেসটা পরে, ওই ড্রেসটা জল কাচা করে ভাবলাম শুকিয়ে গেছে যেহেতু, তো একবারে আলমারিতে রেখে দিই, কারণ বাইরে যদি পরে থাকে তাহলে জিনিসটা নোংরাও হয়ে যাবে আর নষ্টও হয়ে যাবে। তার জন্যই এখন কুর্তিটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। বিয়ের পর এখানে এসে যখন আমি নিজের জামা প্যান্টগুলো নিজে গুছিয়ে গুছিয়ে রাখতাম, আমার শ্বশুরমশাইয়ের পছন্দ হতো না, যেহেতু আমি ভালো করে গুছিয়ে রাখতে পারতাম না। তবে তখন আমাকে শ্বশুরমশাই হাতে ধরিয়ে শিখিয়ে দিয়েছে যে কেমন করে জামা প্যান্ট একদম ভালোভাবে পরিপাটিভাবে গোছাতে হয়। তো সেই শ্বশুরমশাইয়ের শেখাটা আজও মনে রয়ে গেছে। তো দেখো ঠিক কতটা সুন্দরভাবে আমি গুছিয়ে নিতে পারলাম। আমার এই প্রেগনেন্সি চলাকালীন কিন্তু বাড়ির এই টুকিটাকি কাজগুলোই আমি করে থাকি, যেগুলো তোমাদের সাথে ভিডিওতে আমি শেয়ার করছি। এর বাড়তি কিন্তু আমি একটাও কাজ করি না। তবে যেদিন আমার রান্না করতে ইচ্ছে করে সেদিন কিন্তু আমি রান্নার ভিডিও অবশ্যই শেয়ার করি, আর সেটা বলেও দিই যে আজকে রান্নাটা আমি করেছি। আসলে মুডের ওপর নির্ভর করে, কখন যে মুড চেঞ্জ হয় নিজেও বুঝতে পারি না। তো ওপরে এসে দরজা জানলাগুলো একবার লাগিয়ে দিলাম, আর বাইরে নজর যাওয়াতেই দেখি আজকের ওয়েদারটা ছিল একদম মেঘলা মেঘলা ওয়েদার, রোদ তো ওঠেইনি। তো ভাবলাম একটু ক্যাপচার করে রাখি, কারণ তোমাদের সাথে শেয়ার করব বলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আজকের ভিডিওটা যদি কোথাও একটু হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।